গুড মর্নিং বন্ধুরা। তো গোয়ার এটা তৃতীয় দিনের ট্রিপ। তো অনেক দিন ধরে ছাড়বো ছাড়বো করে তো আর ছাড়াই হচ্ছে না। কবে বলেছি যে তৃতীয় দিনের ট্রিপটা তোমাদের দেখাবো, খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি, সবটা আজকে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা দেখো, এখানে আমরা সবাই বাসে চেপে পড়েছি আর আমার হাজব্যান্ড ভিডিও করছে, তো একটু দেখে নাও পুরো ভিডিওটা। তো এটা আমাদের এসি বাস, দুটো বাস ছিল, একটা হচ্ছে আমাদের বাস আর একটা হচ্ছে আগে যাচ্ছে এসি বাস। তো এখানে আমাদের এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ারই পুরো একবারে ওয়েস্ট বেঙ্গলের টিমটা পুরো, আরও বিভিন্ন জায়গার আছে। তো আমরা সবাই থার্ড দিনের ট্রিপে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো অনেক কিছু দেখানোর আছে তোমাদের, তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো আর অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে, ওর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, একটা লাইক কমেন্ট করো আর পাশে থেকো। তো এটা হচ্ছে আমাদের সব স্যার ম্যামরা রয়েছে আর সবাই একটু হাই হ্যালো করে দিচ্ছে। এটা হচ্ছে ম্যাডাম, এটা হচ্ছে ত্রিবেণী বাড়ি ওনার, আর বিভিন্ন জায়গায় রয়েছে। তো এটা তো বাসে হয়েই গেল তোমাদের দেখানো। আর ওইটা যেটা বসে আছে সেটা হচ্ছে বাস বাস ম্যানেজমেন্ট বলে না, উনি গাইড করে নিয়ে যাচ্ছেন, নিয়ে আসবেন। তো দেখো তারপর আমরা চলে গেলাম গোয়াতে, ওল্ড গোয়াতে ঘুরতে। এটা হচ্ছে খ্রিস্টান চার্চ, সেখানে আমরা চলে গেলাম। আর চার্চটা না খুব সুন্দর, দারুণ। তো দেখো বাইরের দৃশ্যটা দেখে বুঝতেই পারছো চার্চটা অনেক বড় খ্রিস্টানদের, খুব সুন্দর জায়গাটা। তোমরা যদি কখনো যাও ওল্ড গোয়াতে গিয়ে অবশ্যই ঘুরে এসো, আর চার্চে গিয়ে ঘুরে এসো, দেখে এসো, খুব সুন্দর। আর ভেতরটা তো আরোই বেশি সুন্দর, যিশুর সমস্ত কিছু বিভিন্ন মানে দেয়ালে ছবি টাঙিয়ে ছোট ছোট করে পাট পাট করে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো লেখাগুলো সব হিন্দিতে আছে, আর ওখানে একজন গাইড করার জন্যও আছে, সমস্তটা বলে দেয় বুঝিয়ে, হিন্দিতে বলে, আমাদের সেটা বুঝে নিতে হবে। আর যারা হিন্দি ভাষা জানে সেরকম তাদেরকে জিজ্ঞেস করলেই অ্যান্সার বলে দেবে। তো আমার হাজব্যান্ড যেহেতু হিন্দিতে সবই জানে, আর হিন্দিতে তো বাইরে গেলে তো আমাদের সকলকে একটু না একটু তো হিন্দি বলতেই হয়েছে। আর এখানে দেখো তারপরে আমরা চলে এলাম মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। কিন্তু এই মন্দিরে কি বলতো বন্ধু, এইখানে ছোট প্যান্ট, ছোট শার্ট, ছেঁড়া প্যান্টগুলো, ডিজাইন প্যান্ট ওইসব পরে এখানে অ্যালাউ নেই। এখানে জাস্ট সালোয়ার আর চুড়িদার আর ইয়ে শাড়ি এইসব অ্যালাউ আছে, এছাড়া কোনো কিছুতে আর অ্যালাউ নেই।
ভিতরে ঢুকবো না তো?
তো তারপর তো চলে গেলাম আমরা দেখো সমুদ্রের ধারে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে।
মাম।
এখানটাতে যাচ্ছি আর একটা সমুদ্রের ধারে, খুব সুন্দর। আর এখানে আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু সিঙ্গাম বইয়ের মুভিটা হিন্দি শুটিং হয়েছিল, আমরা সেখানেই যাচ্ছি। আর জলের ঢেউ কি! তো বন্ধুরা নিশ্চয়ই ভালো লাগছে ভিডিওটা দেখতে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। আর দেখো আমরা সমুদ্রের ধারে চলে এসেছি, আর কত ঢেউ, আমাদের তো ভেতরে যেতেই দেয়নি। আর ঠিক মতন আমরা স্নানও করতে পারিনি সমুদ্রে গিয়ে, ওই যা হাঁটু অবধি জলে পা ভেজানো হয়েছে। আর এত স্রোত, সব সময় পুলিশ পাহারা চলছে, মানে কাউকে জলের ভেতরে যেতেই দিচ্ছে না। আর তো তারপর দেখো চলে এলাম আমরা মশলার বাগানে।
उसके अंदर हार्ड कवर हार्ड कवर के अंदर जायफल।
মশলা এখানে কি কি আছে আমাদের একজনা গাইড করছে, সে সমস্ত কিছু বলে দিচ্ছে এখানে কি কি মশলা গাছ আছে, কি কি মশলা ইউজ হয়, কফি গাছ আছে।
तो हार का चूर्ण है, इसका अचार बनाते हैं। ज़्यादातर मसाले में और बिरयानी में हम यूज़ करते हैं। जायफल को हम गरम मसाला और चिकन डिशेज में यूज़ करते हैं, पर ज़्यादा क्वांटिटी में जायफल लेने से भी नींद आने लगती है।
তো বন্ধুরা তোমরা একটু শুনে নাও।
तो जायफल हमेशा ना पिंचेस में लेते हैं, चम्मच भर भर के लिया तो आप लोग सोते ही रहेंगे। यहाँ पर ये छोटे छोटे बीज लगे हैं ना, ये कॉफ़ी है। पहले ग्रीन होती है, जैसे पक जाती है तो चेरिश रेड हो जाती है। फिर निकाल के सुखाते हैं, सूखने के बाद छिलका निकलता है, पहले ग्रीन कॉफ़ी बनती है। उसी ग्रीन कॉफ़ी को जब भूनते हैं, रोस्ट करते हैं, तो नॉर्मल मार्केट जैसे रोस्टेड और ब्राउन कॉफ़ी बनती है। तो भूनने से पहले कॉफ़ी को कलर भी नहीं आता, उसका स्मेल भी नहीं आता। इस साइड में देख लीजिए थोड़ा, ये जो सुपारी का पेड़ है ना, उस पर बेल लगी है। ये जो बेल गई ना ऊपर, और उस बेल पे ना छोटे छोटे दाने लटक रहे हैं, देख सकते हैं। काली मिर्च, ब्लैक पेपर, मसाला। सुपारी पता है ना सबको?
তো এখানে দেখো, এখানে আমাদের খাওয়া দাওয়ার দুপুরে লাঞ্চের ছিল। তো এখানে লাঞ্চ খেয়ে আমরা বেরিয়ে আসার সময় দেখলাম এখানে ড্রেন টাইপের আছে, কিন্তু কত ছোট ছোট মাছ দেখো বন্ধুরা, ঝোঁক ঝোঁক, কিছু ফেললেই মানে ঝোঁক বেঁধে চলে আসছে, এক গাদা মাছ ছোট ছোট। আর পাশেই জমি রয়েছে, সেখান থেকে জলে বেয়ে বেয়ে এই যে এসছে মাছগুলো। তো খুবই সারাদিনটা ভালোভাবে কাটলো, আনন্দে কাটলো, মজায় কাটলো। তো এরপরেও বন্ধুরা দেখো পুরো ভিডিওটা, এরপরেও কিন্তু আরও জন আর একটা নতুন জিনিস আছে। দেখেছো এখানে কত মাছ, মানে একটা কিছু ফেললেই চলে আসছে থোক করে মাছগুলো। এই দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ, এবার বুঝতে পারছো মাছগুলো? তো দেখো তারপর আমরা সেখান থেকে চলে গেলাম আর এক জায়গায়। আর এখানে দেখো ঘুরে আর উঠতে আর পারছি না, মানে এতটা উঁচু, নামার সময় খুব সুন্দর লেগেছে নামতে, আর ওঠার সময় তাই বলা বলি হচ্ছে কেদারনাথে গেলে কী যে হবে আমাদের অবস্থা। তারপরে চলে গেলাম আমরা একটা অন্য জায়গায়। তো বন্ধুরা দেখো, তো দেখো বন্ধু, তারপরে চলে এলাম আমরা বোটে মানে ক্রুজে। তো এখানে ক্রুজে যেহেতু আমাদের খানিকক্ষণ একটা ছোট্ট মতন পার্টি মতন আছে, সেখানে মানে পুরো মাঝখান দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে ক্রুজে। তো সেখানেও যাবো ভেতরে। তো চলো বন্ধুরা, কিন্তু ওখানে দেখবে, চলো খুব সুন্দর লাগবে। আর এই হচ্ছে আমরা তো ক্রুজে পৌঁছেই গেছি, আমরা সামনেই দেখো নামবো আর তোমাদেরকে সেটাও দেখাবো। আর আমরা ক্রুজে এই জায়গাটা করেই আর একটু এগিয়ে গিয়েই নামবো। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আর এত সুন্দর জায়গাটা না ক্রুজটা, মানে সমুদ্রের মানে সারাদিন রাত মনে হচ্ছে ওখানেই জলের উপরে ভেসে থাকি, এত সুন্দর লাগছিল। আর কখন যে নিমেষের মধ্যে মানে খানিকক্ষণের মধ্যে বোটটা ঘুরে চলে এলো ক্রুজ, টেরই পাওয়া গেল না। ওর মধ্যে নাচা গানা অনেক প্রোগ্রাম হয়েছিল, সমস্ত কিছু অত তো করা হয়নি, কারণ আমাদেরকে ওখানে ডেকে আবার ডান্স করিয়েছে। বিশাল লজ্জার ব্যাপার, যেখানে বড় বড় ডায়মন্ড অ্যাম্বাসাডার সব স্যারেরা ছিল। তো দেখো আমরা ক্রুজে তো চলেই এসেছি, এবার নামবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। তো দেখো এখানে গানটা ছিল খুব সুন্দর, কিন্তু কপিরাইট উঠে যাবে বলে আমি আর গানটা দিতে পারলাম না। তো এই হচ্ছে আমরা ক্রুজে চলে এসেছি। তো দেখো আমরা জলের উপরে ক্রুজে রয়েছি, আর খুব আনন্দ হয়েছে, মজাও হয়েছে। এরপরে ভিডিওগুলো আমি আর করতে পারিনি, নিজেদের ডান্স এর ভিডিও নিজেরা কী করে করবো বলো। তো দেখো তারপরের দিন তো আমরা হোটেলেই ছিলাম। তারপরের দিন সকাল ভোর সাতটার সময় আমাদের ট্রেন ছিল। তো এখানে আমরা স্টেশনে সবাই চলে এসেছিলাম সকালেই। তারপরে যা হয় আর কি, দু চার দিন ভালোভাবেই কাটলো। তারপর তো একটু আসার সময় একটু মনটা তো খারাপ হয়েই গেল। তো দেখো আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, আর এখানে আমার বরমশাই ব্যাগ ট্যাগ নিয়ে সব রেডি, আমি আর মেয়ে বসে আছি, আমাদের ট্রেন ঢুকছে। তো তারপরে তো ট্রেনে উঠেই পড়লাম। আর তারপরে পুরো রাস্তাটা একটু দেখো, কি সুন্দর পাহাড়, সবুজ গাছপালা, খুব সুন্দর দারুণ ভিউগুলো অসাধারণ লেগেছে। আসার সময় সত্যি একটু মনটা খারাপও হচ্ছিলো যে কী সুন্দর কীভাবে যে তিন চারটে দিন যে কেটে গেল, চারটে দিন বোঝাই গেল না। সবার সাথে এনজয় করে আনন্দ, মানে কোন দিক দিয়ে যে কীভাবে যে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। আসার সময় সত্যি আর ভাবছিলাম যে আবার কবে যেতে পারবো। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও, সঙ্গে থাকো, পাশে থাকো।
তো এটা আসার সময় দেখলাম খুব সুন্দর লাগছিল দেখতে, অসাধারণ লাগছিল। তোমরা একবার দেখে নাও এক ঝলক, কি দারুণ লাগছে পাহাড়ের উপরে হোটেল। তো তৃতীয় দিনের গোয়ার ট্রিপ আমি তো ঘুরে এলাম, তো আমার সাথে সাথে কে কোন কোন বন্ধুরা ঘুরে এলে অবশ্যই জানিও। তো তারপর দেখো আমরা হাওড়াতে বসে আছি, কারণ তখন অত রাতে ট্রেন ছিল না। বারোটার পর থেকে আমরা ভোর ছটার ট্রেনে তারপর বাড়ি ফিরেছি।